Good morning, good morning from Sealdah station. আবারও চলে এসেছি নতুন একটা ওয়ান ডে ট্যুর ভিডিও নিয়ে। আজ আমি যাচ্ছি শ্রীধাম মায়াপুরে। আমার টিকিট কাটা হয়ে গেছে, টিকিট প্রাইস পড়েছে 25 টাকা। আমি যাচ্ছি শিয়ালদা থেকে কৃষ্ণনগর। আর আজ এই ভিডিওতে থাকছে মায়াপুরে যেতে কত কি খরচা পড়বে, ভোগের টাইমিং, বড় মন্দিরে ঢোকার জন্য টিকিট প্রাইস, সব তথ্য নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তো চলো শিয়ালদা স্টেশনে যাওয়া যাক, কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে দেখা যাক।
কলকাতা থেকে মায়াপুরে যাওয়ার অনেক রাস্তা আছে। আজ আমি তোমাদের শর্টকাট রাস্তা ধরে মায়াপুরে নিয়ে যাব। মাত্র ৭০ টাকা খরচা করে তোমরা চলে আসতে পারো মায়াপুরে।
তো আমাদের শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর আমাদের ট্রেন ছাড়বে 7টা 53 মিনিটে। তো চলো ট্রেনের মধ্যে ওঠা যাক। তো ফাইনালি আমাদের শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল সঠিক টাইমে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে।
এর পরবর্তী স্টেশন বিধাননগর, তারপর দমদম হয়ে আমাদের ট্রেন চলে আসবে ব্যারাকপুরে। শিয়ালদাহ থেকে কৃষ্ণনগরের দূরত্ব ৯৯ কিলোমিটার। যেতে সময় লাগে ২ ঘন্টা ৩০ মিনিটের মতো। শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত ভাড়া পড়বে ২৫ টাকা। আর তোমরা যারা হাওড়া স্টেশন থেকে যেতে চাও তারা কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধাম হয়ে চলে যেতে পারো মায়াপুর। তবে কাটোয়া লোকাল পরপর নেই, ২ ঘন্টা ছাড়া ছাড়া রয়েছে। সকাল ৮টা, ১০টা, তারপর ১২টায় রয়েছে। আর তোমরা যদি শিয়ালদা হয়ে যেতে চাও তাহলে আধ ঘন্টা ছাড়া ছাড়াই কৃষ্ণনগর লোকাল পেয়ে যাবে। আমি ৭টা ৫৩ ট্রেন ধরে যাব। আর যারা এক্সপ্রেস ট্রেনে যেতে চাও তারা হাওড়া থেকে সকাল ৮টার বালুরঘাট এক্সপ্রেস ধরে চলে যেতে পারো। বালুরঘাট এক্সপ্রেস সোমবার থেকে শুক্রবার পর্যন্ত চলে, শনি রবিবার চলে না। যদি এই ইনফরমেশানটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও।
শিয়ালদা থেকে 37 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি নৈহাটি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এরপর তোমাদের সঙ্গে দেখা হবে একেবারে
কৃষ্ণনগর সিটি জংশনে।
ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনে। আর আমাদের ট্রেন সঠিক টাইমে স্টেশনে ঢুকেছে 10টা বেজে 10 মিনিটে। চলো এবার স্টেশনের বাইরের দিকে যাওয়া যাক। স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো স্ট্যান্ড থেকে আমরা অটো বা টোটো ধরে চলে যাব হুলোর ঘাটে। আর এখানে মাথা পিছু ভাড়া 50 টাকা করে আমরা দিয়ে চলে যাব হুলোর ঘাটে। তো চলো যাওয়া যাক।
কৃষ্ণনগর সিটি জংশন রেলওয়ে স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে নিয়েছি। কৃষ্ণনগর থেকে হুলোরঘাট পর্যন্ত টোটো ভাড়া পড়বে পার হেড ৪০ টাকা। যেতে সময় লাগবে প্রায় ৩০ মিনিটের মতো।
ফাইনালি আমাদের টোটো স্ট্যান্ডে লাভিয়ে দিয়েছে। তো আমরা এই টোটো স্ট্যান্ড থেকে এখন চলে যাবো হুলোর ঘাটের দিকে।
টোটো থেকে নেমে ২ মিনিট হাঁটলেই তোমরা চলে আসতে পারবে হুলোরঘাটে।
তো টোটো স্ট্যান্ড থেকে হুলোর ঘাট মাত্র 2 মিনিটে হাঁটা পথ। তো আমরা চলে এলাম হুলোর ঘাটে। তো তোমাদের দেখাই।
তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর তো ফেরির টিকিট প্রাইস মাত্র 3 টাকা। চলো যাওয়া যাক, ফেরিতে ওঠা যাক। আর ফেরির ভিড়টা তোমাদের একবার দেখাই। তো ফেরির ভিড়টা একবার তোমরা দেখো। আর এই সেই জলঙ্গির নদী।
এই ভ্যাসেলে করে ঘাট পার হলেই তোমরা চলে আসতে পারবে মায়াপুরে।
আর এখানে যে দুটো নদীর মিলনস্থল রয়েছে, এটা হলো জলঙ্গি নদী, আর দূরে ওইদিকে রয়েছে ভাগীরথী নদী। দুটো নদীর এটাই হলো মিলনস্থল জায়গা।
ফাইনালি আমরা চলে এলাম ঘাটের এপারে। তো এবার আমরা এখান থেকে যাব মায়াপুরের দিকে। চলো যাওয়া যাক মায়াপুরে, তোমাদের দেখাই ঘাটটা। তো মায়াপুরে এখানে ঘাটে নেমে আপনারা হেঁটেও যেতে পারেন বা বাসেও যেতে পারেন। দেখুন পেছনে বাস দাঁড় করানো আছে। আর এখানে অটো টোটো সবই যায়। মেনলি 10 টাকা ভাড়া নেয়, বাট এখান থেকে অটো টোটো সবই যায়। তোমরা চাইলে অটো বা টোটো করে যেতে পারো। তো তোমরা এরকম যদি হেঁটে হেঁটে যাও, তোমরা অনেক মন্দিরই দেখতে পাবে রাস্তায়। চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। হ্যাঁ বলো দাদা। না দাদা যাবো না।
তোমরা হেঁটে হেঁটে গেলে এরকম অনেক সুন্দর সুন্দর মঠ দেখতে পাবে।
আর তোমরা যদি এরকম হেঁটে হেঁটে আসো, সাইডে এরকম দেখো সুন্দর সুন্দর মন্দির তোমরা দেখতে পাবে। চলো সামনের দিকে যাওয়া যাক, আমাদের মায়াপুরের মন্দির যাচ্ছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের প্রধান প্রবেশপথের সামনে।
তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মায়াপুরের মেন মন্দিরের সামনে। চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে ঢুকে আমাদের প্রথম কাজ হবে প্রসাদের টিকিট সংগ্রহ করা।
প্রবেশ করে তোমরা প্রথমেই দেখতে পাবে মায়াপুরের চন্দ্রোদয় মন্দির।
আর যারা মহাপ্রসাদের টিকিট কাটতে যাও, ভেতরে ঢুকে এইদিকে সামনে পড়বে টিকিট কাউন্টারগুলো।
এখানে বিভিন্ন ভবনের ভোগের কুপন পাওয়া যায়, 50 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত। আর এদিকে তোমরা দেখতে পাবে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে 24 ঘন্টাই হরিনাম করা হয়।
তোমাদের এখানে মন্দিরের টাইমিংটা একবার দেখিয়ে দিই। তো আমরা টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করলাম, ভোগের টিকিট সব শেষ হয়ে গেছে গদা ভবনের, তো 50 টাকার টিকিট আছে। তো আমরা ভাবছি ভেতরে গিয়ে কথা বলে দেখবো। আর এখানটায় সব রকম ভবনে যাওয়ার ডাইরেকশন দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আমরা এখন মন্দিরে প্রবেশ করছি না। তোমরা যারা মন্দিরে প্রবেশ করতে যাও তাদের বলে রাখি, মন্দিরে ঢোকার জন্য তোমাদের কাছে 50 টাকা করে টিকিট প্রাইস হচ্ছে। আর আধ ঘন্টা ছাড়া ছাড়া মন্দিরে প্রবেশ করা হয়। তো আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি গোশালার দিকে, চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমি এখন দাঁড়িয়ে আছি অন্নদান কমপ্লেক্সের সামনে, আর এখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তোমাদের দেখাই লাইন কতটা পড়েছে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গোশালার দিকে। তো এখান থেকে টোটো পাওয়া যায় বা গরুর গাড়ি করেও তোমরা যেতে পারো, 10 টাকা ভাড়া নেবে মাথা পিছু। তোমরা এই গোশালায় গরুর গাড়ি করেও আসতে পারো এরকম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গোশালার প্রবেশদ্বারের সামনে। তোমাদের দেখায় গোশালার প্রবেশদ্বারটা, আর এখান থেকে তোমাদের গোশালার মধ্যে প্রবেশ করতে হবে। তো চলো তোমাদের দেখাই গোশালার দিকে গিয়ে। তো স্টল থেকে নিয়ে নিয়েছি লস্যি, দাম পড়লো 35 টাকা। তো আমরা এখন এই সিঁড়ি ধরে যাচ্ছি গোশালার দিকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মায়াপুরের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যদি না ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানিও কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে। তাহলে আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।